বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। পাইকারি তাঁতকুটির পেজ এবং Zihad Jamdani Shop থেকে আমাদের আজকের এই ভিডিওটা। আজকে আমরা মূলত দেখতে যাব পূজাকে কেন্দ্র করে যে সকল জামদানিগুলো তৈরি হচ্ছে ইউনিক ডিজাইনের, সে সকল জামদানির কিছু অংশ। প্রথমে যে কালারটা দেখবো এটা হচ্ছে কলিজা কালারের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে, আঁচলটা হবে ইয়েলো কালার, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, খুব ক্লোজ অ্যাঙ্গেল থেকে দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু ব্লাউজ পিস ছাড়া থাকবে। এই যে দেখুন শাড়িগুলো খুবই নিখুঁতভাবে বর্ণন করা হবে এই শাড়ি থাকবে এই শাড়িগুলো। এই যে ভিতরের পোর্শনটা আপনারা দেখাই দিব আপনাদেরকে, ভিতরের পোর্শনটা কুচিত কাজ থাকবে। এটা হচ্ছে ভিতরের পোর্শনটা। সবগুলো শাড়ি কিন্তু খুলে দেখানো পসিবল না, জাস্ট আমরা একটা শাড়ি আপনাদেরকে দেখাই দিলাম। এটার আঁচলটা কিন্তু আবার হলুদ হবে। তো যাই হোক, এরপর যেটা দেখতে যাচ্ছি এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে ইয়েলো কালার কন্ট্রাস্ট, এটার মধ্যে ইয়েলো কালার কন্ট্রাস্ট রয়েছে। আহ ভিতরের জমিনটা হবে আহ ম্যাচিং সুতা এবং জরি সুতার কাজ, খুবই ইউনিক ভাবে ইউনিক ডিজাইন ভাবে করা হচ্ছে আমাদের এই দু হাজার চব্বিশ সালের পূজাকে কেন্দ্র করে এই শাড়িগুলো। এরপর যেটা দেখবো এটা হচ্ছে জাম কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল মানে শাড়িগুলো। আল্লাহর রহমতে এই শাড়িগুলোর চাহিদাও খুব বেশ ভালো, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন পাইকারি তাঁতকুটির পেজ এবং Zihad Jamdani Shop-এ। তো যারা হচ্ছে আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে, বা কেউ যদি ব্যবসা করার জন্য নিতে চান সেই ক্ষেত্রে আমাদের আহ যদি ফ্যাক্টরি ভিজিট করতে করতে চান সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা আমাদের বাসায় এসেও আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের বাসাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা ইউনিয়নের আহ সোনাবো গ্রামে বা সোনাবো তাঁতবোট। কেউ যদি ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে এসে, মানে নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে এসে কেউ যদি আমাদেরকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার কলও করেন, আমরা আপনাদেরকে যে রিসিভ করে নিয়ে আসবো। খুবই সুন্দর চমৎকার শাড়ি শাড়ি শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা। আমাদের কিন্তু স্টক রেডি হয়ে গিয়েছে পূজার জন্য। আহ মাছিবটি জামদানিতে প্রায় কালার হয় হচ্ছে আপনার ষাট সরি ত্রিশ থেকে পঁয়ত্রিশটা কালার হয়। তো হচ্ছে যারা ব্যবসা করতে চান বা মানে বাসায় পরার জন্য ইউজ করতে চান তারাও আপনারা নিতে পারবেন আমাদের এই জামদানিগুলো। এগুলো হচ্ছে কাজ থাকবে হয়তো নয় হাত পরিমাণ, ফাঁকা থাকবে হচ্ছে আপনার চার হাত পরিমাণ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।